সুনামগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। কিংবদন্তি এবং ঐতিহাসিক তথ্যাবলী থেকে অনুমান করা হয়, সুনামগঞ্জ জেলার সমগ্র অঞ্চল প্রাচীন কামরূপ বা প্রাগজ্যোতিষপুর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। জনৈক মোগল সিপাহী সুনামুদ্দিনের নামে সুনামগঞ্জের নামকরণ করা হয়। 1877 খ্রিস্টাব্দে সুনামগঞ্জকে মহকুমায় এবং 1984 খ্রিস্টাব্দে জেলায় উন্নীত করা হয়। সড়কপথে ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব 296 কিলোমিটার এবং রেলপথে ঢাকা থেকে সিলেট রেল স্টেশনের দূরত্ব 319 মিটার। এখানে রেল যোগাযোগ নেই বিধায় প্রথমে সিলেট এসে তারপর সুনামগঞ্জ আসতে হয়। চলুন জেনে নেই সুনামগঞ্জের নামকরণের ইতিহাস। সুনামদি নামক জনৈক মোগল সিপাহীর নামানুসারে সুনামগঞ্জের নামকরণ করা হয়েছিল বলে জানা যায়। সুনামদি সুনাম উদ্দিনের আঞ্চলিক রূপ। উক্ত মোগল সৈন্যের কোনো এক যুদ্ধে বীরোচিত কৃতিত্বের জন্য সম্রাট কর্তৃক সুনামদিকে এখানে কিছু ভূমি পুরস্কার হিসেবে দান করা হয়। তার দানস্বরূপ প্রাপ্ত ভূমিতে তারই নামের সুনামগঞ্জ বাজারটি প্রতিষ্ঠিত হয়েছিল। এভাবে সুনামগঞ্জ নামের ও স্থানের উৎপত্তি হয়েছিল বলে মনে করা হয়ে থাকে। সুনামগঞ্জের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে টাঙ্গুয়ার হাওর, হাসন রাজার বাড়ি, জগন্নাথ জিউর আখড়া, পাগলা মসজিদ, বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ি, সুনামগঞ্জ ঐতিহ্য জাদুঘর, ছাতক সিমেন্ট ফ্যাক্টরি, জাদুকাটা নদী, সুরমা নদী, বারেকটিলা, লাউয়েরগড়, ডলুরা শহীদের সমাধিসৌধ, টেকেরহাট চুনাপাথর খনি প্রকল্প, নীলাদ্রি লেক ও শিমুল বাগান। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় কয়েকটি স্থানের মধ্যে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক ও শিমুল বাগান অন্যতম। আপনারা যদি সুনামগঞ্জে কোনো সময় ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই তিনটি জায়গা কখনোই মিস করবেন না। সুনামগঞ্জে থাকার জন্য স্থানীয় পর্যায়ে কিছু মানসম্মত রেস্ট হাউস ও মোটামুটি মানের হোটেল রয়েছে, যেখানে 400 থেকে 2000 টাকায় বিভিন্ন ধরনের রুম পাওয়া যায়। এসব হোটেলের মধ্যে রয়েছে hotel Noor, hotel Sharpinia, hotel Nurani, hotel Mizan ইত্যাদি। আপনি সুনামগঞ্জে চাইলে ঢাকা থেকে আসতে পারেন। ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব 296 কিলোমিটার। ঢাকার সায়দাবাদ, ফকিরাপুল ও মহাখালী বাসস্ট্যান্ড থেকে সুনামগঞ্জে আসার সরাসরি দূরপাল্লার এসি ও নন এসি বাস সার্ভিস আছে। এগুলোতে সাধারণত সময় লাগে 5.5 থেকে 8 ঘন্টা। ভাড়া পড়ে এসি বাসে 900 এবং নন এসিতে 550 টাকা।
প্রাচীনকাল থেকে বহু ভাষাভাষী জাতি, বর্ণ ও ধর্ম নিয়ে বেড়ে উঠেছে সার্বভৌম বাংলাদেশের বর্তমান সিলেট বিভাগের সুনামগঞ্জ অঞ্চল। পৌরাণিক যুগে প্রাচীন কামরূপ বা প্রাগজ্যোতিষ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এই সুনামগঞ্জ। সুনামগঞ্জের লাউর পর্বতে কামরূপ রাজ্যের উপরাজধানী স্থাপন করেছিলেন রাজা ভগদত্ত। 750 খ্রিস্টাব্দে প্রাচীন লাউর রাজ্য কামরূপ রাজ্য থেকে আলাদা হয়। এ জেলার মানুষের মাথাপিছু আয় $3590। কৃষিনির্ভর অর্থনীতি। অধিকাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল। ধান উৎপাদনে এ জেলা বিশেষ ভূমিকা পালন করে। তাছাড়াও এখানে মূলত পাথর শিল্প, মৎস্য, সিমেন্ট শিল্প ইত্যাদি দিয়ে মানুষের জীবিকা নির্বাহ হয়। তো ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার নিজের জেলার যদি কোনো ভিডিও আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার জেলার নামটি জানিয়ে দিবেন। আমরা সেই জেলা নিয়েও ভিডিও বানানোর চেষ্টা করব।
সাবস্ক্রাইব করতে যায় তোমাদের তো সমস্যা হয় কিসের জন্য? আমি এই জিনিসটা বুঝলাম না। এ সামান্য একটা সাবস্ক্রাইব করতে তোমাদের কি মেগাবাইট শেষ হয়ে যায় নাকি সাবস্ক্রাইব করতে?
আপনি যদি এরকম আরও অনেক নিষিদ্ধ বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।